আমাদের জীবনে কারোর এখনো ঘটেনি, কাল হয়তো ঘটে গেল, তার জন্য এটা হচ্ছে সতর্কবাণী। আমরা অত্যন্ত আন্তরিকভাবে বনদেবী জাগৃতি সংঘ সহ সারা এই ঘুনি উত্তর মাঠ অধিবাসী বৃন্দের পক্ষ থেকে বড়বাবু সহ শাহাবুদ্দিন স্যার সহ নিউ ইকো পার্ক থানার আধিকারিকদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আগাম শারদীয়ার শুভেচ্ছাও জানিয়ে রাখছি স্যারেদেরকে। স্যারেরা ভালো থাকুক, যাতে এই ধরনের প্রোগ্রাম আগামী দিনে আরও হয়, আরও আমরা সচেতন হই। সকলকে ধন্যবাদ উপস্থিত থাকার জন্য। একটু আমি অন্য কথা বলবো যে আগামী স্যারেদের সামনেই বলি, আগামী বৃহস্পতিবার আমাদের পুজো এবছর তৃতীয় বর্ষে পড়ছে শারদীয়া। আমরা খুঁটি পুজোর মাধ্যমে ছোট করে আমরা স্যারেদেরকেও আমন্ত্রণ জানিয়ে রাখলাম এবং পুজোতে তো স্যারেরা আসবেই অবশ্যই। আর বাকি যে সমস্ত কাজ আমরা বিশেষ করে শাহাবুদ্দিন স্যারের কাছে যোগাযোগ রাখছি, ওনারা প্রচণ্ড আমাদের হেল্প করেন এই দুর্গাপুজোর ব্যাপারে। আমাদের এবার তৃতীয় বছরে পড়লো। আগামী দিনেও আমরা কালী পুজো করি, এখানে অনেক ধরনের অনুষ্ঠান হয়, স্যারেরা সহযোগিতা করেন। আশা রাখবো আগামী দিনগুলোতেও স্যারেরা আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
শেষ নাই নাকি?